এবার সম্পূর্ণ অনলাইনে নিজের মোবাইল থেকেই করুন আধার কার্ডের যাবতীয় কাজ। Aadhaar card download, order Aadhaar PVC card, Aadhaar update, অনেক কিছু কাজ কিন্তু আপনারা এবার একটি মোবাইল অ্যাপ্লিকেশন থেকে করতে পারবেন। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করি। Welcome back. তো বন্ধুরা প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর সার্চ বক্সে আপনাকে লিখতে হবে এম আধার। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এম আধার লেখার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে চলে আসবে এরকম একটি অ্যাপ্লিকেশন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ওপেন দেখাচ্ছে, যেহেতু এটা আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি যার জন্য ওপেন দেখাচ্ছে। আপনারা প্রথমবার এলে এখানে ইনস্টল দেখাবে, ইনস্টল প্রথমেই করে নেবেন, তারপর ওপেন অপশানটি চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা আধার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। তো চলুন আমি ওপেন করে আপনাদের দেখিয়ে দিই কীভাবে কি কাজ করে এই অ্যাপ্লিকেশনটি। তো বন্ধুরা অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন ওপেন হচ্ছে, আপনারা সামান্য একটু ওয়েট করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালাউ চাইছে, তো আপনাদের যদি অ্যালাউ চাই অ্যালাউ করে দেবেন, তারপরে অ্যালাউ অনলি আবার অবশ্যই করবেন, তারপর আবারও অ্যালাউ করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড সার্ভিস চলে এসছে। এখন আপনারা কি করবেন, একটু স্ক্রল করবেন, ডান দিক থেকে বাম দিকে স্ক্রল করবেন, ঠিক আছে। তো স্ক্রল করার পর আপনারা দেখতে পাবেন এখানে গেট স্টার্টেড নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করব। তারপরে নিচেতে যে অপশানটি দেখতে পাচ্ছেন I consent, এখানে ক্লিক করব। তারপরে welcome to M আধার, এখানে আপনার ল্যাঙ্গুয়েজ ইংলিশ রয়েছে, এটা ইংলিশে রাখবেন, দিয়ে কন্টিনিউ করবেন তো হবে, ঠিক আছে। তো মোবাইল নাম্বারটা এন্ট্রি করার পর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে, ঠিক আছে। তো আমার মোবাইলে ওটিপি চলে এসেছে 343052, 343052। এখন আমি সাবমিট করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাবমিট করার সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটি সুন্দরভাবে ওপেন হয়ে গেছে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এই যে বন্ধুরা এখানে দেখুন ডাউনলোড আধার, এই ডাউনলোড আধারে ক্লিক করতে হবে। এখানে দুটি অপশান পাবেন, এখানে অবশ্যই আপনারা রেগুলার আধারে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার, এই আধার নাম্বারে ক্লিক করতে হবে। তারপরে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। তো আধার কার্ডের নাম্বার টাইপ করার পর এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এখানে সেটা দেখে দেখে লিখতে হবে, যেটা থাকবে সেটা লিখতে হবে। তারপরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। তো আবারও আমার মোবাইলে ওটিপি আসবে, তো ওটিপি যেটা আসবে সেটা এখানে আমি বসিয়ে নিচ্ছি। তারপরে ভেরিফাই ক্লিক করছি।
এই যে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ওপেন হয়ে গেছে, ওপেন দেখাচ্ছে। তার মানে বুঝতে পারছেন বন্ধুরা, আমার কিন্তু আধার কার্ডটি ডাউনলোড করা হয়ে গেছে। এখন আপনাদের একটু এক্সাম্পল এখানে দেখুন, আধার কার্ডটি যখন আপনারা ওপেন করবেন না, আপনাদের কিন্তু একটি পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ড কী হবে? আপনার যে নামের প্রথম চারটি অক্ষর আপনার ক্যাপিটাল লেটারে লিখতে হবে এবং আপনার যে জন্ম সাল সেই সালটা শুধু লিখতে হবে। যদি 1994 হয়, 95 হয়, আপনাকে কিন্তু 91994, ঠিক আছে, এইভাবে দিতে হবে। তো আমি দেখবেন ওপেন করছি, ওপেন করলে আপনাদের সামনেও কিন্তু যখন ওপেন করবেন আপনাদের কিন্তু একটি পাসওয়ার্ড চাইবে। তো বন্ধুরা সামান্য একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে দেখতে পাচ্ছেন এন্টার পাসওয়ার্ড, এখানে আপনার নামের চারটি অক্ষর ক্যাপিটাল লেটারে লিখবেন এবং জন্ম সালটা দিয়ে দেবেন, দিয়ে ওকে করবেন। তো ওকে করলে আপনার যে অরিজিনাল আধার কার্ড সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে নিজের মোবাইল থেকে আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে কিন্তু এটা কাউকে শেয়ার করতে পারেন কিংবা এটা ডাইরেক্ট প্রিন্ট করতে পারেন। তো বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।